সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা প্যাশন ফ্রুট, দর্শক বন্ধুরা, আপনারা ট্যাং ফল কীভাবে চাষ করবেন, অর্থাৎ কীভাবে লাগাবেন, তো তার একটা সিম্পল প্রসেস আমি আজকে আপনাদেরকে বলবো। আপনারা যারা চারা কিনছেন তারা হয়তোবা অনেকে এভাবে মাটিতে লাগান অথবা ড্রামে লাগান। তো আমি আজকে দেখাবো যে বস্তায় কীভাবে লাগানো হয়। তা আমরা এখানে কিছু গাছ লাগিয়েছি। তো এইখানে তিনটা গাছ লাগানো আছে। তো দেখতে পাচ্ছেন এই যে বস্তায় সম্পূর্ণ পরিমাণ যে মাটির প্রয়োজনীয় উপাদানগুলো রয়েছে এগুলো দিয়ে সবগুলো মাটি আমরা এভাবে তৈরি করছি, করে এভাবে প্লাস্টিকের বস্তায়। তো এটা কিন্তু গ্রাউন্ড, দেখেন পরে যদি চারা গাছটা বড় হয়ে যায় আমরা এখানে গর্ত করে এই নিচে নামাই দেবো এটা। একইভাবে দেখেন এখানেও লাগানো হয়েছে। দর্শক বন্ধুরা, এই গাছগুলো যে লাগানো হয়েছে এগুলো পরের বছরেই কিন্তু ফলন আসবে 100%। এগুলো বীজ এবং কলমের সংমিশ্রণে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, বস্তায় প্যাশন ফ্রুট লাগানোর কিছু সুবিধা রয়েছে এবং পক্ষান্তরে এর কিছু অসুবিধাও রয়েছে। তা আমি দুটোই আজকে আপনাদেরকে বলবো। তো বস্তায় এভাবে প্যাশন ফ্রুট লাগানোর অসুবিধা, যে প্রধান অসুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি যদি সময় মতো সেচ দিতে না পারেন তাহলে কিন্তু বস্তায় এভাবে শুকিয়ে যাবে। এই যে আমি দেখাচ্ছি, এই গাছটাতে সকালবেলা পানি দেওয়া হয়নি, এই দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু শুকিয়ে গেছে। তো এইভাবে নজরদারি আপনাকে করতে হবে এবং বেশি পরিমাণে অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে পানির ব্যবস্থা রাখতে হবে। পাইপ কেটেও পানির ব্যবস্থা করা যায়। একটা পাইপ ওখান থেকে সেট করে প্রত্যেকটা জায়গায় খালি করে দিলে একটা ড্রামের সাহায্যে পানি এখানে স্থানান্তর করা যাবে। আর এই যে মাচা দেওয়ার জন্য আমরা এখানে একটা কাঠামো উঠাইছি, এই মাচাটা আরও উপরে উঠাই দেওয়া হয়েছে, অনেক উঁচু দেওয়া হয়েছে দেখেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও বস্তায় ট্যাং ফল চাষ। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। সব দিয়ে সকলে সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।